নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। mamabari তে কিন্তু সব ভাই বোনেরা মিলে বেশ মজা করছি, দেখতেই পাচ্ছেন। আর এখন সন্ধ্যার কিছুক্ষণ আগে আর কি আমরা বেরিয়েছি, যাব একটু ঘুরতে। ঘুরতে বলতে ভাই বোনেরা বলল যে এখানে কোথায় মাংসের আর কি সিঙ্গারা পাওয়া যায়, তো সেটাই হচ্ছে আমরা খেতে যাব। একটা কথা জানলে অবাক হবেন, আমরা এই সিঙ্গারা খাওয়ার জন্য ছশো টাকা ভাড়া দিয়ে গিয়েছিলাম। তো আমাদের কিন্তু আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। আর এই তো অটোওয়ালার সঙ্গে কথাবার্তা চলছে, উনি আমাদেরকে নিয়ে যাবে, আবার উনি আমাদেরকে ফেরত নিয়ে আসবে। এদিকে আমার ছোট্ট ভাইডু আমার বৌদি ভাই আর দাদা ভাইয়ের সঙ্গে কথা বলছে।
করতেছে, পোজ দাও।
বেশি আসবে কিন্তু আরো ভাড়া। কয়টা কম চাইছে জানেন? তিরিশটা পাঁচটা আরো কম চাইছে।
আচ্ছা, সমস্যা নাই।
তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেনই আমার দাদা ভাই বৌদি ভাই দেশের বাইরে থাকে, মানে ওরা ফ্রান্সে থাকে। তো ওদেরকে আমরা ভীষণভাবে মিস করছি। ওরা যদি এখানে থাকতো তাহলে হয়তো মজাটা আরও বেশি হতো। এখন যা শীত পড়েছে আর অটোতে এত হাওয়া লাগতেছিল, মানে কি বলবো, আমি শুধু একটা চাদর পরেছিলাম, মানে শীতে কাঁপতেছি ঠিক এরকম অবস্থা। আর এই তো একটু একটু করে কিন্তু অন্ধকার হতে শুরু করেছে। আর এই যে আমার মেসোতো ভাই বড়টা, মাঝখানেও আমার আর একটা মেসোতো ভাই, আর এই যে পাশে মাধুর্যর বাবা। তো এই তো আমরা যখন দোকানে চলে এসেছি তখন হচ্ছে অনেকটা আর কি সন্ধ্যা হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে চারদিকে। এত রাতে এত দূরে, মানে পাগলের দল ছাড়া কেউ সিঙ্গারা খেতে আসে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এই সেই সিঙ্গারা, সেই সিঙ্গারা যার জন্য আমরা এতটা কষ্ট করে এতটা পথ পাড়ি দিয়ে এসেছি। তো এই দোকানে শুধু সিঙ্গারা না, সাথে পেঁয়াজু, আলুর চপ, বেগুনের চপ এগুলো মনে হয় পাওয়া যায়। তো সিঙ্গারা হতে হতে আমরা হচ্ছে আর কি পেঁয়াজু খাচ্ছিলাম। তো এই পেঁয়াজুটা একটু মানে গ্রামের পেঁয়াজুটা যেরকম হয় ঠিক ওরকম না, মানে এর মধ্যে কোনো পেঁয়াজের অস্তিত্ব ছিল না, ডালের বড়ার মতো লাগছিল আমার কাছে। তবে আর কি গরম গরম খেতে খারাপ লাগছিল না। আর এই যে আমার দুই ছোট্ট ভাই বোনেরা, এনারা আলুর চপ খাচ্ছেন। কত বছর পরে যে আমরা ভাই বোনেরা এভাবে একসাথে হলাম এবং বেশ মজা হচ্ছে। আর শীতের দিন, দিন না এখন রাত, কনকনে ঠান্ডা, মানে এত ঠান্ডা কি বলবো, মানে বুঝতেই তো পারছেন সারা দেশে এখন কি পরিমাণ শীত যাচ্ছে। আর তার মধ্যে এই যে চলে আসছে সবার কাঙ্ক্ষিত মাংসের সিঙ্গারা। বাট আমার কাছে এই সিঙ্গারাটা একদমই ভালো লাগেনি, কিন্তু ওরা এইভাবে খাচ্ছে, চেটে পুটে খাচ্ছে একদম। ওরা আর কি কয় প্লেট খেয়েছিল আমি জানি না, তবে সিঙ্গারার বিল এসেছিল চারশো টাকা। অনেক অনেকটাই খেয়েছে হয়তো বা আর কি। তো এই তো, আর আমি আর আমার বোন ওই যে পিচ্চিটাই পাশে, তো আমরা গিয়েছিলাম হচ্ছে মাঝখানে আইসক্রিম খেতে। তারপর মানে এত ঠান্ডা ছিল, আমরা ফিরছিলাম, প্রচুর ঠান্ডা ছিল, আর ভিডিও শ্যুট করা হয়নি হাত বের করে। তো বাড়িতে ফিরে দেখি দিদিমা, আমার মামনি সবাই মিলে পিঠা করছে। তো অনেক দিন পরে দেখলাম আমার মা মা আর দিদা দুজনে একসাথে বসে গল্প করছে, এই যে মা মেয়ে আর কি। আর এই যে হচ্ছে পিঠা বানাচ্ছে আমার মামনির পিসি। তো অনেক রকমের পিঠাই মনে হয় হচ্ছে। তো যে পরিমাণ ওরা খাওয়া দাওয়া করে আসছে এসে আর এখন রাতে কি খাবে জানি না। তো আমিও রাতে সেভাবে খেতে পারিনি, আমি শুধু পিঠে আর মাংস খেয়েছিলাম, গরম গরম চিতই পিঠার মাংস। আর এই যে এদিকে আমার মাসিমণি হচ্ছে মাছ ভাজতেছে, সবাই নাকি মাছ ভাজার গরম ভাত খাবে। আর তরকারি টরকারি তো রান্না আছে, জাস্ট রাতে শুধু মাছই ভাজতেছিল, আর দুপুরের তরকারি সব ছিল। তো এই তো মাসিমণি বলতেছে যে কি কি মাছ ভাজবো, কি কি রেখে দিব, কতটা খেতে পারবি তোরা। তো এই মাধুর্য বাবা কিন্তু চলে আসছে পিঠা খেতে। তো এদিকে পাটিসাপটা পিঠা করা হচ্ছে। আর এই যে এখন কিন্তু দুইটা দিদাই এখানে আছে। তো আমরা সবাই মিলে বেশ আড্ডা দিচ্ছি, খাওয়া দাওয়া করছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। টাটা, ভালো থাকবেন।